স্বাভাবিকভাবে মসজিদগুলো যে চলে জনগণের সহায়তায়, এখানে দশ টাকাও দেয়, পাঁচ টাকাও দেয়, দুই টাকাও দেয়, এক টাকার নোটও দেয়, পাঁচশো টাকা দেয়, পাঁচ হাজার টাকা দেয়, আছে না নাই? হ্যাঁ, এভাবে করেই মসজিদগুলো চলতেছে। কিন্তু বিষয়টা খেয়াল করেন, বছর একটা শেষ, নতুন বছরের শুভাগমন। এই যে এখানে যেহেতু শিল্পাঞ্চল পুলিশ ভাইরাই এখানে আছেন, ওনারা তো সারা এই আশুলিয়া ব্যাপী বা এই এই সেকশনের যারা সারা বাংলাদেশে তো ইন্ডাস্ট্রিয়াল যে ফ্যাক্টরিগুলো, কারখানাগুলো আছে, এদের নিরাপত্তার স্বার্থেই তো আপনারা কাজ করে থাকেন, তাই না? এখন খেয়াল করেন, এই যত গ্যাঞ্জাম আন্দোলন কিসের জন্য? পয়সাকে নিয়ে, সামান্য কিছু টাকার জন্য, বেতন ভাতা বাড়ানোর দাবি আন্দোলনের জন্য তারা দাঙ্গা হাঙ্গামা করে। আপনারা এটাকে শান্ত রাখার চেষ্টা করেন, ঠিক না ঠিক? আপনারা ওই প্রতিষ্ঠানকে নিরাপত্তা দেওয়ার জন্য, জনগণের জানমাল নিরাপত্তার জন্য আপনারা অনেক সময় নিজের জীবন বিপন্ন করে হলেও সেখানে দায়িত্ব পালন করেন। বলেন তো, তিন লক্ষ সাড়ে তিন লক্ষ মসজিদের মধ্যে আজ পর্যন্ত কোনো একটা ইমাম সংগঠন, ইমাম সমিতি দেখেছেন যারা বেতন ভাতা বাড়ানোর জন্য মসজিদের কমিটিকে আটক করছে কিংবা মসজিদে ভাঙচুর করছে, আন্দোলন করার জন্য, মানববন্ধন করার জন্য রাস্তায় দাঁড়িয়েছে? এমনটা জীবনে কি কেউ দেখেছেন? কথা বলেন না কেন, দেখেছেন? এই গার্মেন্টস কর্মী যারা আছে, ওনাদের সন্তানগুলোই তো আমাদের মাদ্রাসাগুলোতে পড়ে। এক হাজার টাকা বেতন দিচ্ছে মনে করেন সারা বছর, বছর শেষে যদি বলি একশো টাকা বাড়িয়ে দেন, আমাদের ঘর ভাড়াও বেড়েছে, টিচারের বেতন বাড়াতে হবে, বলে হুজুর এ সম্ভব না, সম্ভব না। অথচ এই লোকটাই এক হাজার টাকা বাড়াইলেও খুশি না। এই লোক ওনার কারখানায় ফ্যাক্টরিতে নয়শো বাড়িয়েছে, হাজার বাড়িয়েছে, বারোশো, এরপরে সে সন্তুষ্ট। এবার দল পাকিয়ে এই ফ্যাক্টরির মেশিনারি নষ্ট করে, গ্লাস ভাঙচুর করে, স্টাফকে মারধর করে, এরপর রাস্তায় ধর্মঘট করে, রাস্তার যান চলাচলে বিঘ্ন ঘটায়, আছে না নাই? কিন্তু সাড়ে তিন লক্ষ মসজিদ পেলাম, অন্তত পক্ষে সাড়ে তিন লক্ষ ইমাম ওই মসজিদগুলোতে আছে না নাই? মুয়াজ্জিন অনেক জায়গাতে আছে, ইমাম মুয়াজ্জিন একই ব্যক্তি, খাদেমও একই ব্যক্তি। তাহলে অন্তত পক্ষে যদি মুয়াজ্জিন সেক্টরটা বাদও দেয়, শুধু একজন করে ধরি, তাও সাড়ে তিন লক্ষ মানুষ। আজ পর্যন্ত আমার জন্মের পরে দেখি না কোনো ইমাম মুয়াজ্জিন আন্দোলন করছে, আপনারা দেখছেন? আচ্ছা বলেন তো, এদের কি বেতন ভাতা বাড়ার দরকার আছে না নাই? হ্যাঁ, যখন কিছু দোকানদার আছে, আফসোসের সাথে বলি, পরিতাপের সাথে বলি, এখন তো আমি একজন সচ্ছল মানুষ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সচ্ছলতা দিয়েছেন, কিন্তু আমাদের মতো মানুষগুলো যখন এই লেবাসে দোকানে যায় কেনাকাটা করার জন্য, ঈদের সময় যায়, কি বলে জানেন? হুজুর এখন না, এখন না, পরে এসেন, পরে এসেন। ভাবে কিসের জন্য যে গেছি, কিসের জন্য গেছি? ওনারা ভাবে যে চান্দা উঠানোর জন্য গেছি, এজন্য বলে এখন না হুজুর পরে এসেন। আরে ভাই পরে আসবো, আমি তো কেনাকাটা করতে। ও আচ্ছা আচ্ছা, বসেন বসেন বসেন। এমনটা হয় কি হয় না আমাদের সাথে? অহরহ হচ্ছে।
আবার বলে এই জন্য হুজুর মানুষের কাছে জিনিস বিক্রি করতে যায়, খালি দামাদামি করে। ও ভাই, মাস শেষ দশ হাজার টাকা বেতন দেন, এটা দিয়ে পাঁচ হাজার টাকা ঘর ভাড়া আর গ্যাসের বিল, কারেন্ট বিল, পানির বিল যায়, থাকে পাঁচ হাজার টাকা। এটা দিয়ে বউ বাচ্চা খাওয়াবে, তাদের পড়াশোনার ব্যবস্থা করবে, তাদের চিকিৎসার ব্যবস্থা করবে, না বছর শেষে একটু বাবা মাকে, স্ত্রী সন্তানকে একটু পোশাকের ব্যবস্থা করবে। এখন এই লোকটার দশ জায়গায় ঘুরে দামাদামি করার যৌক্তিকতা আছে না নাই? হ্যাঁ, সবচেয়ে নিরীহ একটা পেশা হচ্ছে ইমামতি পেশা। আপনারা রাগ করেন না, বছর শেষ, আজকের শেষ জুমা, এই জন্য কথাগুলো বলছি। সব সেক্টরে মানুষগুলো আন্দোলন করে, সচিবালয়ের সচিবগুলো পর্যন্ত তারা ব্রিফিং করে, সংবাদ সম্মেলন করে। আজ পর্যন্ত একটা মানববন্ধন আমরা করি নাই, একটা সংবাদ সম্মেলনও করি নাই যে আমাদের দুই টাকা বেতন বাড়ান। করেছি কখনো দেখেছেন? তো আমরা তো চলতেছি। অতএব হারাম কাজে মানুষ অর্থ ব্যয় করতে চায়, কিন্তু মাদ্রাসা মসজিদ এইখানে মানুষ ব্যয় করতে চায়, অথচ এটা জমা, এটা জমা থাকবে আপনার ইনভেস্ট। এখানে বিনিয়োগ করলেন আল্লাহর সাথে, মসজিদে দিলেন, এটা দিয়ে একজন ইমামের পরিবার সচ্ছলভাবে চলবে। একজন ইমাম সে নামাজ পড়ানো বাদ দিয়ে প্রাইভেট পড়ানোর জন্য দৌড়াইতে হয়, বলে আমাকে হুজুর খালি টাকার পিছে ঘুরে, ওই মেয়ে বেতন দেন দশ হাজার টাকা, ওনার থেকে ভাড়াই নিতেছেন আপনি পাঁচ হাজার টাকা। হয় না এরকম? আমি ভাড়া থাকতাম মনে করেন পাঁচ হাজার সাত হাজার টাকা ফ্ল্যাট ভাড়া, আমার বেতন দশ হাজার বারো হাজার, তাহলে আমি বাকি টাকা কোত্থেকে ম্যানেজ করবো? দরকার আছে না নাই? ইনকামের দরকার আছে না নাই? তো আমার বাচ্চার চিকিৎসা, আমার বিবি বাচ্চার পোশাক কোত্থেকে ম্যানেজ করব? এই জন্য আমি আপনাদের কাছে একটা বিষয় আপনাদের ব্রেনে দিয়ে দিচ্ছি যে বছর শেষ সব জায়গায় মানুষ মানুষ ইনভেস্ট করে, কিন্তু মসজিদগুলোতে ইনভেস্ট করে না। আমাদের এই এত বড় একটা মসজিদ, আপনাদের মনে হয় না আমি এখানে যে জুমা পড়াই, দুঃখের সাথে বলতেছি, জানি না এই বয়ানের পরে আমার চাকরি থাকবে কিনা, না থাকলেও আমি প্রস্তুতি নিয়ে আসছি, যদি না থাকে চলে যাব, সমস্যা নাই। আমি এই মসজিদে জুমা পড়াই, আমার মসজিদের জুমার বেতন আনুমানিক কত হতে পারে বলেন তো? কত হতে পারে? আচ্ছা, আমি যখন মাহফিলে যাই, একটা বিশেষ বক্তা হিসেবে গেল আমার বিশ হাজার টাকা দেয়। যে বয়ানগুলো এখানে করি, এই বয়ানগুলোই তো হুজুরের স্টেজে করে, নাকি অন্য কিছু করে? তো একটা বয়ান করে আধা ঘন্টা এক ঘন্টা বয়ান করে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার, আর যদি গলার কণ্ঠ ভালো হয় এক লাখ টাকা নিয়ে যাচ্ছে। পুরো মাস কি একটা দৌড় ঝাঁপ করে সেই জাম করার পিছন থেকে আসি। এই যে বাইপাইলে একটা জ্যামে পড়তে হয়, বলিভদ্র বাজার জ্যাম আছে না, এগুলো ঠেলে ঠেলে মাঝে মাঝে মনে চায় না আর যাব না। বেতন মাত্র সাহেবের যে বেতন কত? কত? দশ হাজার। আচ্ছা এবার বলেন ইমাম সাহেবের বাসা ভাড়া না হইলে তো চার হাজার টাকা, হ্যাঁ চার হাজারের বেশি। এরপরে গ্যাসের বিল আছে, পানির বিল আছে, পাঁচ হাজার টাকা মোটামুটি গেল। বাকি পাঁচ হাজার টাকা দিয়ে এই বর্তমান সময় একজন মানুষের বেশি খাওয়ার সুযোগ আছে? মেসে যে খায় চার হাজার সাড়ে চার হাজার টাকার বেশি নেয় না, হ্যাঁ আটত্রিশশো টাকা, চার হাজার সাড়ে চার, এক একজন মানুষ খাওয়ায়। ওনার ফ্যামিলি, বউ বাচ্চা, এদের চিকিৎসা, এদের স্বাস্থ্য সেবা, এদের পোশাক পরিচ্ছেদ কোত্থেকে ম্যানেজ হয়? কখনো কি আপনাদের বিবেক এটা নাড়া দিয়েছে? জিজ্ঞাসা করেছেন যে হুজুর কিভাবে আপনার ফ্যামিলিটা চলে? এই যে মুয়াজ্জিন সাহেব, আপনারা বলেন ছাত্র মানুষ, হ্যাঁ বেতন কত হুজুর? ছয় হাজার টাকা। একটা কামলা, লজ্জার সাথে বলতে, একটা কামলা, রাজমিস্ত্রির কামলার ন্যূনতম হাজিরা পাঁচশো টাকা, মাসে পনেরো হাজার টাকা।
অনেক আলেম ওলামা আমি সচক্ষে দেখেছি, মাদ্রাসার প্রিন্সিপাল, ইমাম, খতিব, আমার সাথে এক, আমি এক রিক্সায় উঠেছি, পাগড়ি পট্টা বান্ধা, জুব্বা পরা, একদম সেমই আমার মতো ড্রেস। আমি বললাম ভাই আগে কি করতেন? বলে একটা মাদ্রাসার প্রিন্সিপাল ছিল, একটা মসজিদের খতিব, সব মিলে মাসে পনেরো হাজার আঠারো হাজার টাকা দিত। এখন আমি রিক্সা চালাই, দৈনিক আটশো এক হাজার টাকা ঘরে নেই আমি, তার মানে মাসে তিরিশ হাজার কামাই করি। তার মানে সে মাদ্রাসা মসজিদ ছেড়ে এখন রিক্সা চালাইতে গেছে, এটা দুঃখের সাথে গেছে। তার মানে একটা কামলার বেতন আমরা দেই না, একটা পিএস, একটা ঘরের কাজের লোকের যে বেতন, তার চেয়েও একজন মসজিদের ইমামের বেতন কম না বেশি? আফসোস, এটা আফসোস। আমাদের ধ্বংস একদম সন্নিকটে। একটা ড্রাইভার বলেন তো, ন্যূনতম একজন ড্রাইভারের বেতন কত? একদম ন্যূনতম একজন ড্রাইভারের বেতন পনেরো হাজার টাকা। সে এসির মধ্যে বসে বসে আপনারা নিয়ে ঘুরতেছে, আপনার সাথে দাওয়াতে যাচ্ছে, খাচ্ছে, অথচ তার বেতন পনেরো হাজার টাকা। একজন ইমাম সে কোথাও যাইতে হবে, বাড়িতে গেলে টেনশন থাকে যে এই যে নামাজের সময় হইল, আজান হইল কি হইল না। এই জন্য আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আমার ছয় হাজার দেখ যদি বাড়ায় কর্তৃপক্ষ তো বাড়াইতে পারে। এখন কর্তৃপক্ষের দাবি হচ্ছে যে আমরা কোত্থেকে দিব, মসজিদে জুমার যে কালেকশন এটা দিয়ে বিদ্যুৎ বিল দিয়েই সারতে পারি না, আমরা দিব কোত্থেকে? এই জন্য আমার আমার একটা দৃঢ় বিশ্বাস, যদি আমরা সবাই সম্মিলিতভাবে প্রচেষ্টা করি, মসজিদে ইমাম মুয়াজ্জিন যাদেরকে আমরা জান্নাতের ঠিকাদার বানিয়ে দিয়েছি, সামনে দিয়ে দিয়েছি ইক্তাদাইতু বিহাদাল ইমাম, হুজুর ভুল যদি করেন না আপনার দায়, আমার কিছু জানা না, আমি আল্লাহ আকবরকে আপনার পিছিয়ে খাড়াইছি। তা আপনার পাঁচ ওয়াক্ত নামাজের জিম্মাদারি তার হাতে দিলেন, আজানের জিম্মাদারি, সেহরির সময় ডাকা, সব দায়িত্ব তার হাতে, মাসের বেতন দশ হাজার। এটা আমি মনে করি একদম চরম একটা লাঞ্ছনা, অপমান, অপদস্থ করা। এজন্য সময় যেহেতু শেষ, আমি আর বাড়ালাম না। অন্তত পক্ষে দুইটা মেসেজ আপনাদের কাছে দিতে চাই। এই বছর শেষ উপলক্ষে আমরা অন্যায় অশ্লীল কাজের আয়োজন না করে, অন্যায়ভাবে অশ্লীল কাজে নিজের অর্থ বিনিয়োগ না করে, সেটা মাদ্রাসা, মসজিদ, গরিব দুঃখী, এতিম, অসহায়, বিধবা এদের পিছনে ব্যয় করব, তো এটা কয়েক গুণ বাড়িয়ে আল্লাহ আমাদেরকে ফেরত দিবেন ইনশাআল্লাহ, ঠিক না বেঠিক? এজন্য আমি উদারত আহ্বান জানালাম, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, ইমাম সাহেবের দশ হাজার টাকা বেতন, যদি আপনাদের কাউকে বলা হয় যে এক মাস আমি দশ হাজার টাকা দেবো, কর্তৃপক্ষের একজন এখানে এসে ইমামতি করবেন, ইমামতি না শুধু পাঁচ ওয়াক্ত নামাজে রেগুলার হাজিরা দিবেন, আমার মনে হয় পারবেন না। সম্ভব? কথা বলেন না কেন? সম্ভব? কিচ্ছু লাগবে না, পাঁচ ওয়াক্ত খালি আজান দিবেন। মুয়াজ্জিন সাহেবের বেতন ছয় হাজার, আমি আপনাকে দেবো বারো হাজার। আপনি শুধু টানা এক মাস টাইম মেনটেন করে মসজিদ ঝাড়ু দিবেন, আজান দিবেন। রাজি হবেন কেউ এখানে আছেন? একটা লোক রাজি না। এই লোকগুলো যে আমরা খাটতেছি, একটা প্রতিষ্ঠান চলছে, আপনারা তো মনে করতেছেন ভালোই চলতেছে। আমি আপনাদের একটু বিবেককে নাড়া দেওয়ার জন্য কয়েকটা কথা বললাম, রাগ করবেন না। অবশ্যই চেষ্টা করবেন ন্যূনতম বেতন যেন ইমাম সাহেবের পনেরো হাজার টাকা হয়। আমরা সবাই সম্মিলিত প্রচেষ্টা সম্ভব কি অসম্ভব? কথা বলেন, সম্ভব না অসম্ভব? মুয়াজ্জিন সাহেব বলে বিয়ে কি অল্প বয়সী মানুষ, ছাত্র মানুষ, ওনার বিবাহের প্রয়োজন, ছয় হাজার টাকা দিয়ে বউ খাবে না নিজে খাবে?
নিজেও খাওয়া সম্ভব না। তার মানে ন্যূনতম ওনারে দশ হাজার টাকা দেওয়া দরকার। আমার কথা না হয় নাই বললাম, যদি ভালো লাগে তাহলে দিয়ে। আমার একটা প্রতিষ্ঠান আছে, আমি একটা মাদ্রাসার পরিচালক, আমার একটা ফার্মেসি আছে, আমি একজন ফার্মাসিস্ট, পল্লী চিকিৎসক। আমি মোটামুটি চলতেছে আলহামদুলিল্লাহ, ভালো আপনাদের দোয়ায়। পাশাপাশি যা হয় তেল খরচা হয়, এর বেশি কিন্তু হয় না, তাই না? এই জন্য আমার প্রতি দৃষ্টি দেন বা না দেন, অন্ততপক্ষে ইমাম এবং মুয়াজ্জিন আপনাদের সবার কাছে প্রস্তাবনা রাখলাম, ইনশাআল্লাহ জানুয়ারি থেকে কমপক্ষে ন্যূনতম বেতন ইমামের পনেরো হাজার করেন, একজন মুয়াজ্জিনের বেতন দশ হাজার করেন। আমারটা যদি আপনাদের বিবেচনায় ছেড়ে দিলাম, আমরা সবাই সম্মিলিতভাবে প্রচেষ্টা করবো তো ইনশাআল্লাহ। অন্ততপক্ষে ইমাম সাহেব যেন রাতে উঠে তাহাজ্জুদে কান্না করতে না, আল্লাহ একজন লোক যদি মারা যাইতো মহল্লা, তাহলে অন্তত একটা দাওয়াত খাইতে পারতাম। একজন লোক যদি মারা যেত, আল্লাহ ওসিয়ত করে যে আল্লাহ আমার মরার পরে বিশ হাজার টাকা আছে, এটা মসজিদে ইমাম সাহেব দান করিস, তাহলে উনি কি করবে? প্রত্যেক মাসে মাসে এরকম দোয়া করবে, একজন একজন মানুষ মারবে। ঠিক না ভাই? ঠিক। আমার কথা আর দীর্ঘ করলাম না, সর্বশেষ একটা কথা বলে অনেক দেরি করছে, আমি ক্ষমা চাই, আজকেরই তো দেরি করলাম, আর দেরি করবো না ইনশাআল্লাহ। ইমাম সাহেব একজন বক্তার কাছে, ঢাকার একজন শাইখুল হাদিস, ওনার কাছে আবেদন করছে, হুজুর আমার বেতনের ব্যাপারে একটু বয়ানের মধ্যে বইলেন। তো উনি বলছে, সভাপতি সাহেব টের পাইছে যে হয়তো বা ইমাম সাহেব শিখিয়ে দিয়েছে। বয়ান শেষ, আইসে ইমাম সাহেব আপনার চাকরি নয়, সকাল থেকে আর মসজিদে আসবেন না। এখন উনি তো কান্নামাটি শুরু করে দিছে। তো এবার হুজুর বলতেছে, ইমাম সাহেব বাদ দিলেন কেন? বলে ওনার ছয় হাজার টাকা বেতন দেয়, এরপর আবার আপনারা দিয়ে বেতন বাড়ানোর কথা বললো, এত বড় সাহস! বাদ, ওনাকে কি শুধু ছয় হাজার টাকা দেয়? প্রতি মানুষ মারা গেলেই এক বস্তা চাল পায় উনি। একটা মানুষ মারা গেলে জানাজার নামাজ পড়ায়, বিনিময় পঞ্চাশ কেজির এক বস্তা চাল দেই আমরা, এরপরে আরও জাকাত ফিতরা যা আছে সব উঠে ইমাম সাহেবরে দেয়। তাহলে আবার ওনার আবার বেতন কিসের এত এত খাই খাই কেন ইমাম হুজুরদের এত টাকার লোভ কেন? এই কথা বলার পরে তো এখন ওই হুজুর বক্তা বলতেছে, ইন্না লিল্লাহ, তাহলে তো আপনার অনেক মহা বিপদ। বলে কেন বিপদ? বলে প্রত্যেক মাসে যে লোক মারা যাবে এর গ্যারান্টি তো নাই, আছে তা গ্যারান্টিও নাই, জানাজাও পড়াবে না, চাইলেও পাবে না। এখন মনে করেন মাস শেষ, আঠাশ তারিখ বাকি আছে দুই দিন, কেউ মরতেছে না। ওই ইমাম সাহেব তো তাহাজ্জুদে যায় নামাজ পিছিয়ে, আল্লাহ আল্লাহ কেউ তো মরে না, অন্তত ওকে সভাপতি হিসাবে মারার ব্যবস্থা করো আল্লাহ, অন্তত পক্ষে সভাপতি মরলে দুই বস্তা চাইল পাবো, অন্তত পক্ষে দুই মাস বউ বাচ্চা নিয়ে খাইতে পারবো। এই দোয়া যদি করে সভাপতি সাহেব, আপনার পরিস্থিতি কি হবে চিন্তা করেন। সভাপতি সাহেবকে হুজুর এই মাসেই হুজুরের বেতন বাড়াই দেবো, এই চাউলের সিস্টেম আমি বন্ধ করে দেবো। কথা বলছেন? হ্যাঁ, ইমাম সাহেব কিন্তু দোয়া করবে আল্লাহ। আমরা কিন্তু স্বাভাবিকভাবে হুজুরদের কাছে দোয়া চাই কখন? ডাক্তার ফেরত দিছে, বিপদে পড়ছে, ওষুধ খাই ভালো হয় না, তখন কই হুজুর দোয়া করেন। এখন যদি এমন সিস্টেম হয় একটু দোয়া করলে পাঁচশো টাকা হুজুরের দিতে হয়, পুরো সপ্তাহ গেছে, একটা লোক অসুস্থ হয় না, বিপদও পড়ে না। এখন ইমাম সাহেব বিপদে, মনে করেন এই যে শুক্রবার দিন দোয়া কবুল হয়, মাগরিবের আগে বসবে আল্লাহ আল্লাহ কার কপালটা খারাপ আমি জানি না, আল্লাহ তুমি একজনের বিপদে ফালাও। আল্লাহ একজন যদি অসুস্থ হয়, দোয়া চাওয়ার জন্য একটা মুরগি দিল হাদিয়া, দুই সার চাল দিল, অথবা পাঁচশো টাকা দিল, আল্লাহ এক সপ্তাহের বাজার তো খাওয়া যাবে অন্তত পক্ষে। এভাবে যদি ইমাম মুয়াজ্জিন সমানে খিচ্ছে দোয়া করে, বুঝেন, তাহলে বিপদ আমাদের নাকি ওনাদের বলেন তো? কবেন যে হুজুর এই ইমাম মুয়াজ্জিন সুরা পুরা এই সেট শুদ্ধ চেঞ্জ করবো, সেট শুদ্ধ চেঞ্জ করবো, মনে করেন যে খতিব সাহেব বাসের ড্রাইভার, এরপরে ইমাম সাহেব হবে বাসের কন্ট্রাক্টর, মুয়াজ্জিন হবে হেল্পার। চলবে কি চলবে না? কথা বলেন, চলবে কি চলবে না? আমি কিন্তু একজন প্রফেশনাল ড্রাইভার, এই যে পকেটে সবসময় ড্রাইভিং লাইসেন্স থাকে, ট্রাক ড্রাইভার আমি একজন, প্রাইভেট কার, এরপরে হচ্ছে গিয়া হাইস, এরপরে হচ্ছে গিয়া এই যে মিনি ট্রাক, এগুলো আমি চালাইছি, চালাইতে পারি, প্রফেশনাল লাইসেন্স আছে আমার। তার মানে আমি এবার মনে করেন খতিবগিরি বাদ দিয়ে বাসের ড্রাইভারি করবো, ইমাম সাহেবকে কন্ট্রাক্টর ভাড়া তুলবে, মাস শেষ তিনজন মিলে না হলে এক লাখ কামানো সম্ভব কি সম্ভব না? কথা বলেন, সম্ভব কি সম্ভব না? একটু হাস্যরসের সাথে বললে আপনারা অনেকে হয়তো কষ্ট পেয়ে যদি থাকে, আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনারা একটু চিন্তা করেন। জানুয়ারি থেকে মিনিমাম ইমাম সাহেবের পনেরো, মুয়াজ্জিন সাহেবের দশ, ব্যবস্থা করা যাবে না ইনশাল্লাহ সবাই মিলে? শুধু কর্তৃপক্ষের উপরে চাপিয়ে দেবেন, আমারটা বিবেচনায় রাখলাম। আমাদের আল্লাহ পাক আমাদেরকে সঠিক পথে আমাদের অর্থগুলো ব্যয় করার মতো তৌফিক দান করেন, আমিন। আল্লাহ পাক আমাদের দিল থেকে সব ধরনের কৃপণতা, বখালতি দূর করে দেন, আমরা বলি আমিন। আল্লাহ পাক এই নতুন বছরটা আমরা যেন নিরাপদে সুস্থতার সাথে কাটাতে পারি, প্রত্যেকের যেন যার যার জায়গা থেকে পদোন্নতি হয়, যার যার জায়গা থেকে বরকত হয়, আল্লাহ যেন ব্যবস্থা করে দেয়, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।